আমাকে পেতনি শাকচুন্নি বলা হচ্ছে? শকুন সামন্ত, দাঁড়াও, আমি তোমার মজা দেখাচ্ছি, বুঝিয়ে দেব আমি হাল ছাড়ার নই।
পারো তুই? দিদিয়া ডান্স প্র্যাকটিস করছিল, আর সেখানে তুমি গিয়ে ডিস্টার্ব করছিলে কেন?
হ্যাঁ,
দিদিয়া নিউ ইয়ার পার্টির জন্য ডান্স প্র্যাকটিস করছিল, কত লোক আসবে জানো? আর সেখানে তুমি রিবুকে নিয়ে গিয়ে ডিস্টার্ব করছিলে কেন? কোনো সেন্স আছে তোমার?
টিস টিস কি কি বললেন? আমি কি করছি?
ডিস্টার্ব মানে বিরক্ত করছিলে।
ও না না, আমি একটু বিরক্ত করিনি। আসলে জানেন কি হয়েছে, দিদি না তালে তালে পাটা ঠিক করে ফেলতে পারছিল না, বারবার এলোমেলো হয়ে যাচ্ছিল। ওই যে মেলায় গিয়ে নাচটা দেখেননি? দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha।